আসসালামু আলাইকুম। আজ চাপা শুটকি পুঁইশাক পাতা দিয়ে ভুনা করব। খুব মজাদার একটা খাবার। শুধু পাতা দিব। প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ, আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা হাফ হয়ে গেছে, মানে কাঁচা কাঁচা গন্ধটা চলে গেছে। শুটকিগুলো দিয়ে দিব। এটা চাপা শুটকি। শুটকিটা হয়ে গেছে। এই দেখেন, শুটকিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এভাবে শুটকিটাকে ম্যাশ করে দিবে, এই যে এরকম করে, নাহলে কাটা কাটা লাগবে। শুটকিটা ভালো করে আপনারা এটা ব্লেন্ডারেও শুটকিটাকে ব্লেন্ড করে নিতে পারেন, যে গলায় নেওয়া যায় না, মাঝে মাঝে একটু কাটা লাগে চাপা শুটকিটা। হলুদ অল্প দিয়েছি, মরিচ, ধনিয়া, কাঁচা মরিচ দিব, তাই মরিচটা একটু কম দিয়েছি। পানি দিব, দিয়ে একটু কষাবো। লবণ দিব, অল্প দিব। পুঁইশাক দিয়ে দিব, পুঁইশাকের পাতা। এগুলো দেখেন শুধু পুঁইশাকের পাতা, আচ্ছা কুচি করে কেটে এভাবে দিয়ে দিব।
আপনারা এই পুঁইশাকটা দিয়ে চ্যাপা শুটকি ভুনা খেন, খুব মজা। বেশি করে পুঁইশাক পাতা দিতে পারেন, আমার অল্প করে ছিল, এটাতে দিয়ে দিচ্ছি। এটা মিলে যাবে একবারে। এটাতে পানি দিব না, এমনিই পানি উঠেছে দেখেন। ভুনায় কোনো পানি দিব না, আস্তে আস্তে করে এটাই সিদ্ধ হয়ে যাবে এই পানিটাই। কাঁচামরিচ কেটে দিব। একটু ঝাল ঝাল হবে। আর দিব না, যেহেতু মরিচ অনেক দিয়েছি। ঢেকে দিব। দেখেন কত পানি উঠেছে, এই পানিটাই সিদ্ধ হয়ে যাবে। চাপা শুটকির পুঁইশাকের পাতার ভুনায় অল্প পাতা দিবেন, বেশি পাতা দিবেন না। অল্প পাতা দিবেন, শুটকিটা বেশি দিবেন, তাইলে খাইতে খুব মজা লাগবে। আর যদি বেশি পাতা দেন তরকারি তরকারি হয়ে যাবে। আরেকটু হবে, তারপরে নামাই ফেলবো। দেখেন আমার ভুনাটা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
বেশি করলে আবার পোড়া পোড়া হয়ে যাবে। লবণ টবণ সব ঠিক আছে। এই পাতা তরকারিতে একটু লবণটা কম দিবেন, ভুনা তরকারিতে সবসময় লবণ কম দিবেন, পরে দেখবেন ঠিক না হইলে, কম হইলে আবার দিবেন। এই যে হয়ে গেছে আমার চ্যাপা শুটকি দিয়ে পুঁইশাকের ভুনা। নামিয়ে ফেলবে এখন। পরিবেশন নামিয়ে ফেলতেছি। দেখেন রান্নাটা কত চমৎকার হয়েছে। এটা খাবেন গরম ভাতের সঙ্গে খাবেন বা ঠান্ডা ভাতের সঙ্গে। হয়ে গেল আমার চাপা শুটকি ভুনা।